আপনারা যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করতে পারেন, আমরা সুস্থ ধারা রাজনীতি করব, অভিযোগের রাজনীতিকে বাদ দিব। কিন্তু অভিযোগ তো নয়, বরং কিছু প্রকৃত বিষয় যদি আজকে তুলে না ধরা হয়, সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীদের সাথে ক্যাম্পাসের রাজনৈতিক পরিবেশ এবং ডাকসুর পরিবেশের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন ডাকসুর যে নির্বাচনী প্রচারণা বিধি আচরণমালা, সেখানে আছে উল্লেখ আছে কোনো সভা সমাবেশ করার পূর্বে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কাছ থেকে অনুমতি নিতে হবে। কিন্তু আমরা ইতোমধ্যে দেখেছি গতকালকে টিএসসি অডিটোরিয়ামে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যজোট নামে একটি panel stand up comedy show আয়োজন করেছে এবং সেখানে তারা একটি সমাবেশের আয়োজন করেছে এবং নির্বাচনী যে প্যানেলটি রয়েছে তারা এক প্রকার প্রচারণা করেছে। ঠিক একইভাবে আজকে টিএসসি অডিটোরিয়ামে তারা একটি গানের আয়োজন করেছে, খুব অ্যাট্রাকটিভ নাম দিয়েছে নারীদের জন্য গান, কিন্তু এইসব অ্যাট্রাকটিভ নাম দিয়ে তারা সেখানে সমাবেশের আয়োজন করছে, নির্বাচন আচরণবিধি সুস্পষ্টভাবে লঙ্ঘন করছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনের কাছে, প্রশাসনের কাছে আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই সকল প্রোগ্রাম কর্মসূচি বন্ধ করতে হবে। আপনারা যদি আপনারা যদি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না করতে পারেন, তাহলে কারা করবে? আমরা কোথায় যাব? কাদের কাছে আমরা সমাধান চাইবো? আমাদেরকে জানিয়ে দিবেন। একই সাথে আপনারা দেখেছেন শুধু এই অফলাইন প্ল্যাটফর্ম না, অনলাইন প্ল্যাটফর্মেও বিভিন্নভাবে সাইবার বুলিং এর মাধ্যমে নারী প্রার্থীদেরকে হেনস্থা করা হচ্ছে। সাইবার জগতেও কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে এই প্রশাসন। সুতরাং আমি এই প্রশাসনের কাছে, এই নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানাবো, আপনারা দয়া করে অনতিবিলম্বে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য প্রয়োজনে একটি আলাদা সেল গঠন করুন, তবুও এই লেভেল প্লেয়িং ফিল্ডকে নিশ্চিত করুন, তবে একটি সুন্দর মডেল ডাকসু সম্পন্ন হবে।